আমরা এখন পাহাড়ে উঠতেছি, উপরে উঠতেছি পাহাড়ের শামুক ঝর্ণা থেকে। কি সুন্দর, খুবই রিস্ক, এখান থেকে পড়ে গেলে একবার হাজার হাজার ফুট নিচে।
মনে হয় যে একটা পাহাড়ে ওঠার পর আরেকটা পাহাড় আরো উঁচা।
লাঠিটাই ভেঙে গেল। আহারে বাংলার বিয়ার গেল।
তো সাপ কে টক টক কিন্তু সাপ।
জোক আছে অনেক ভয়ঙ্কর। একটা কথা আছে, যত ভয়ঙ্কর তত দেখতে। পাহাড় থেকে পড়ে গেছে। এটা সম্ভবত টুরিস্ট রাস্তা। ওই যে আমার মনে হচ্ছে সামনে দিয়ে আর কোনো রাস্তা। বাইরে দাদা 3 দিন ছিল না, আমাদের কোনো অভ্যাস নাই।
এই যে বাস্তব পাহাড়িদের ফেভারিট।
পানি সংগ্রহ করছি, পানিটা আমরা এখন খাবো।
এই হচ্ছে ভিউ, পাহাড়ের এই সৌন্দর্য দেখ। 2 দিন পাহাড় ট্রেকিং করতে হয়েছে, যোগের কারণে পায়ে লবণ, সবাই বেগাল থেকে হয়ে গেছে ক্লান্ত।
আমরা এখন পাহাড়ে উঠতেছি নিচ থেকে, ওই যে উপরে উঠতেছি পাহাড়ের ঝর্ণায় থেকে, শামুক ঝর্ণা থেকে। বিশাল, খুব হয়রান হয়ে গেছি। বিশাল উঁচা, যেমন রোদ তেমন আজকে। দেখেন কি সুন্দর দেখার মতো দৃশ্য। সামনে আমাদের বিয়ার গেল আছে, বাংলার বিয়ার গেল। ওই শামুক ঝর্ণা থেকে দুটো চিংড়ি মাছ ধরা হয়েছে। খুবই রিস্ক, দেখেন খুবই রিস্কের। এখান থেকে গরম পড়ে গেলেই শত শত ফুট,
আর আমরা এই 2 দিন তো সিঁড়ি দিয়ে হাঁটতেছিলাম, তো আস্তে আস্তে উঠতেছি, খুব একটা বেশি কষ্ট হইতেছে না, অল্প অল্প।
এখান থেকে পড়ে গেলে একবারে হাজার হাজার ফুট নিচে।
কাঠবাদাম গাছ মনে হয় যে একটা পাহাড়ে ওঠার পর আরেকটা পাহাড় আরো উঁচা। দেখেন কত উঁচা
বিশাল। ক্যামেরার চোখে ভালো বোঝা যায় না, কিন্তু চোখে দেখলে বোঝা যায় যে কতটা বিশাল।
কাঠবাদাম। এই যে এই ফলগুলো খায় পাহাড়িরা,
তো ফল নাকি পাহাড়িরা খায়, এগুলা
কি দিবে দাম আছে
এগুলো কেজি মাপে বিক্রি করে, দাম আছে এগুলো।
এগুলা কেজি মেপে বিক্রি করে এই ফলগুলা।
আর টক টক
পাহাড়িদের খুব প্রিয় খাবার এটা।
কারণ এটা বাইরে দিকে বিশাল।
আমলকির মতো।
তো আমাদের বাংলার বিয়ার গেল ওই যে পারতাছে, এই যে তার লাঠিটাই ভেঙে গেল। সে পারতে গিয়ে, পাহাড়ি ফল পাড়তে গিয়ে তার লাঠিটাই গেছে ভেঙে। আহারে বাংলার বিয়ার গেল,
এত স্বাদ কে? টক টক কিন্তু স্বাদ অনেক স্বাদ, পুরা তেঁতুলের মতো অনেক স্বাদ।
পুরো তেঁতুলের মতো নে। তো আমরা পাহাড়ের চূড়া দিয়ে হাঁটতেছি, ঘেমে ঘুমে পুরো ভিজে গেছি। সুন্দর আঁকা বাঁকা রাস্তা, জাম গাছ পাহাড়ের উপরে, পাহাড়ি পেয়ারা গাছ, এই যে পাহাড়ি পেয়ারা গাছ, পেয়ারা ছোট ছোট, তো ছোট পাহাড়ি গাছ, কাঠবাদাম গাছ, কাজু বাদাম, কাজু, ওই তো কাঠবাদাম, কাজু বাদাম আর কি।
তো আমরা হাঁটতেছি, সামনে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমরা যাব। এবং ওই গ্রামের পর আর একটা বিশাল ঝর্ণা আছে, সেই ঝর্ণার এখানে থাকারও ব্যবস্থা আছে। দেখেন কি অবস্থা, এখান থেকে পড়ে গেলে একবারে শেষ। রাস্তাটা অনেক সুন্দর, দুপাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, পাহাড়ের ঢালু বেয়ে আমরা যাচ্ছি।
এই যে মধুর সাপ, মধুর সাপ,
ক্ষুধা বলল,
এই যে মধুর সাপ, এটা কিন্তু মধু আছে।
দেখেন কেমন রিক্সের, তবে রিক্স হলেও আপনার খুব সুন্দর একটা অ্যাডভেঞ্চার পাওয়া যায়। রিক্স আছে, কিন্তু যে অ্যাডভেঞ্চারটা পাবেন সেটা হলো সবচেয়ে বড় সম্পদ। সামনে নাকি ঝর্ণা আছে বড়, ওই যে ঝর্ণা একটা, এই যে সুন্দর, এই যে একটা ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ইয়া শামুক ঝর্ণার দ্বিতীয় পার্ট আর কি।
এটা শামুক ঝর্ণার দ্বিতীয় পার্ট। এটা সম্ভব না, জোক আছে অনেক। দেখেন ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, কিন্তু দেখতে অনেক সুন্দর। একটা কথা আছে না, যত ভয়ঙ্কর তত দেখতে সুন্দর, ওইরকম ভয়ঙ্কর কিন্তু দেখতে সুন্দর। দেখেন কত বড় গাছ পাহাড় থেকে পড়ে গেছে, এটা হয়তো বা শিকড় নড়বড়ে হয়ে গেছে এর জন্য। জানি না কই যাচ্ছি, তবে যাচ্ছি সামনে যেদিকে ইচ্ছে দু চোখ যায়। এদিকে সম্ভবত টুরিস্ট রাস্তা। ওই যে গেছিল প্রায় একজন পরে, তো সাবধানে হাঁটতে হবে এখান দিয়ে, কারণ সব পাথর পিচ্ছিল। বেখেয়ালি মনে পা, ওই যে আমি গেছিলাম তাই বেখেয়ালি মনে পা দিলে সব শেষ একবারে। আমার মনে হচ্ছে সামনে দিয়ে আর কোনো রাস্তা নেই, আমাদের কেন যেন ব্যাগ যেতে হবে। ও না, এদিকে একটা রাস্তা আছে, আমাদের এদিকে পাড়া আছে। ওরা এদিক দিয়ে কিভাবে আসে কিভাবে যায় সত্যি অবাক লাগে।
আমরা খেমচং থেকে আসতেছি, মিনাংপাড়া প্রথম যাচ্ছিলাম, দ্বিতীয় খেমচং। এখন 13 কিলো।
গেছিলেন কোন দিকে? 2 ঘন্টা লাগবে, ঠিক আছে?
বাইরে তাহলে 3 দিন ছিলেন?
এই যে পুরো পানি, এই
3 রাত 4 দিন।
3 রাত 4 দিন।
যে পুরো পানি আছে, এই যে ঝর্ণা। এটা আপনার এই এখান থেকে 1.5 ঘন্টা পরে।
এখান থেকে ওঠা আসলেই খুবই কষ্ট, মানে আমাদের কোনো অভ্যাস নাই।
পাশে একটা ঝর্ণা আছে ডান পাশে।
এই পাশে একটা ঝর্ণা আছে,
এই যে এগুলো আমার ছিঁড়ে নিয়ে কাছে আমি অমুক পাহাড়ে গেছিলাম, ল্যাংটা পাহাড়ে গেছিলাম, এটা নিয়ে এসেছি। এই যে তাবিজ ধরে গভীর রাত লাগে পাহাড়ে, যে পারে পাইলো, যে না পারে পায়।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাস্কুরল, পাহাড়িদের ফেভারিট খাবার। এই যে বাস্কুরল, এখানে এইগুলি সংগ্রহ করে। আর এই দেখেন লতা প্রচুর পরিমাণ।
আর এই যে লতা, এই লতার কিছু কথা বলো, যে তাবিজ ধরে বল তারা কি কয়?
আপনারা বাস্করল দেখতে পাচ্ছেন, এই যে এই লতা।
এই লতা তাবিজ যারা বলে তারা কি বলে?
কথা বলতে পারছি না।
12 বছর থেকে এগুলো আমি সংগ্রহ করছি। বুড়ি মার সাথে থাকতাম।
পানির কি অভাব এই পাহাড়ে, এর জন্য আমরা উপর থেকে পানি সংগ্রহ করতে, যেটা বৃষ্টিতে ওই কলাপাতার মধ্যে জমা ছিল সেই পানিটা আমরা এখন খাবো, কারণ এখানে জটিল পরিমাণে পানির অভাব হয়েছে এখন।
এই হচ্ছে ভিউ।
ভিউ বড় কঠিন।
পাহাড়ের এই সৌন্দর্য দেখতে আমাদের দুই দিন পাহাড় ট্রেকিং করতে হয়েছে। এর কষ্ট অবর্ণনীয়, বলে বোঝানো যাবে না যে এর কষ্টটা কি।
ভাই লবণ না খাইবেন কিছু করেন না।
আমাদের দেখার পরে ময়লা পড়ে গেছে।
দেখতে পাচ্ছেন যোগের কারণে পায়ে লবণ মাখতেছে, প্রচুর পরিমাণ যোগ।
ওই যে ব্লেডিং হইতেছে।
ভিজে লাগাবো, ভিজে লাগাবো,
আর এই যে আরেকজন
না না না, ভিজে লাগা লাগবে
আমাদের দুলন সাপ দেখতে পারতেছেন, একবারে শুয়ে পড়ছে, একবার সবাই বেগা চেকা হয়ে গেছে, ক্লান্ত।
ভিজে লাগালে পানিটা লাগবো, পানিটা লাগে শুকাইবো, এটাই ঠিক আছে।
মানে পুরা 2 দিন যাবৎ হাঁটতেছি।
না, পানি দিলাম না, ধুয়ে গেল লবণ। হ্যাঁ।
এখন তুমি ভিজা জায়গার মধ্যে লবণ লাগাও,
ওই পানির মধ্যে ই দিয়ে লবণ দিয়ে, তারপরে ই আছে না,
কথা না বলবে কেমন?
এখানে লবণ দিয়ে পানি মধ্যে যখন উঠবে তখন লবণ।
পানির মধ্যে লবণ দিয়ে একটা ই আছে না, তেনা দিয়ে তারপরে করতে হবে।